এইটা হচ্ছে শখের হাড়ির দোকান, সুশান্ত কুমার পাল অ্যান্ড সুবোধ কুমার পাল, চৌষট্টি নাম্বার স্টল। দেখুন কি চমৎকার করে সারি সারি সাজানো শখের হাড়ি, ছোট বড় নানান রকমের শখের হাড়ি রঙিন করে সাজানো। বাহ, খুবই চমৎকার রঙের কাজ, নানান রকম রঙ, দেখলেই ভালো লাগে।
সাদা মতন দিয়েছি, কয়েকটা ছিঁড়াও তো বাড়াইছে।
খুব চমৎকার। কাকা, বেচা কেনা কেমন? ভালো? যাক, আরো ভালো হোক আপনার বেচা কেনা। বাহ, বেচা কেনা ভালো অন্যান্য বারের তুলনায়, দোকানিরা জানাচ্ছেন। তো তারা খুশি, তারা খুশি থাকলে আমরাও খুশি।